শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশে একদম মেঘ করেছে। আর আমার সকালবেলার অভ্যাস, ঘুম থেকে উঠে আমি একবার বেলকনিতে দাঁড়াবো, সারা আকাশ এবং বাহিরটা দেখে তারপর আমি অন্য কাজে হাত দিব, মানে ব্রাশ করব, ফ্রেশ হব, রান্নাবান্নার কাজে চলে যাই। তো আজকে উঠেই দেখি একদম মেঘ, তাই অনেক সময়ই দেখা যায় যে আমার ব্লগ শুরু হয় সকালবেলা এই বাহিরের বেলকনি দাঁড়িয়ে ম্যাক্সিমাম ব্লগগুলোই আমি শুরু করি। আর এই যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, আমার বাসার সাথে একটা গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজ। তো প্রতিদিন সকালবেলা রাস্তায় অসংখ্য রিক্সা দাঁড়ায়, তারা সার্ভিসিং করে তারপর রাস্তায় তুলে রিক্সাগুলোকে। কিন্তু আজকে দেখি একদমই কোনো রিক্সা নেই, একজন রিক্সাওয়ালা আছে। যেহেতু আজকে আকাশটা খুবই খারাপ সেই জন্য হয়তো অন্য রিক্সা বের করেনি। আর এদিকে আমি ব্রাশটা শেষ করলাম, করতে করতেই দেখি এই যে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যেই ভাবা সেই কাজ, আসলে আকাশে এত মেঘ ছিল যে বৃষ্টি হবে মনেই হচ্ছিল, তো এত তাড়াতাড়ি বৃষ্টি নামবে আমি একদমই ভালো ভাবিনি। তো ভাবলাম যেহেতু বৃষ্টি নামলো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে রাফতা রেডি হচ্ছে স্কুলের জন্য, কারণ পরীক্ষা বৃষ্টি হলেও পরীক্ষা দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তারপরে ও রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে উপর থেকে আমার তিনতলার বাসা থেকে আমাদের দিন বাবার কাপড়গুলো সব সময় এই চালের উপর পড়ে থাকে, ওরা বেলকুনিতে শুকাতে দেয়, দেখা যায় ম্যাক্সিমাম কাপড়ই এরকম চালের উপর পড়ে থাকে। তো টানা বৃষ্টি হচ্ছে প্রায় ঘন্টাখানেক, অনেক বৃষ্টি হলো আর কি মুষলধারে। এখন একটু কমে আসছে বৃষ্টিটা। তো যাই হোক, এক ঘন্টার টানা বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বৃষ্টি শেষ হয়ে গেছে। আর এগুলো আমগুলো আমি গতদিনে কিনে এনেছিলাম। এই আমগুলো মাত্র ত্রিশ টাকা কেজিতে কিনেছিলাম আমি, একদম গাছ পাকা আম, গাছ থেকে পেড়ে নিয়ে আসা, কোনো ফরমালিন নেই, কোনো ওষুধ নেই। মাত্র ত্রিশ টাকা কেজিতে আমগুলো কিনেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।